আজকে রমজান মাস যখন আমাদের মধ্যে চলে আসে রমজানের আলোচনা আমাদের মধ্যে কম হয় না বেশি হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের আমাদের জন্য ফরজ করেছেন আল্লাহ তাআলা হুকুম করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন গভীর মনোযোগ আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন ইয়া আইয়ুকাল্লাযীনা মানু আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিয়েছেন জোরে বলেন কাদেরকে ঈমানদারদেরকে ডাক দেওয়ার বললে বললেন কুতিব আলাইকুমুস সিয়াম আমি তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম তাহলে বলেন ঈমানদারদের উপর রোজাকে ফরজ করেছেন কে এখন আমি বলতে চাই বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন রোজা থাকে না এই রকম দুই চারজন লোক বগুড়া জেলাত নাই এ বলেন নাই যে বেয়াদাদার যদি না থাকে আপনাদের গোদারপাড়া বাজারে লাল কাপড় পেশায় দিয়ে খাই কারা এ কথা কন না কেন আগ হোটেল যান сели হোটেলে যান বগুড়ার চতুর পাশে এমন ভাবে লাল কাপড় ঘিরে করে দিয়ে মানুষেরা খাবার দাবার করতিছে এটা মুসলমানের দেশ এটা বিশ্বাস করতে লজ্জা হয় আচ্ছা আপনাদের কি মনে হয় লাল কাপড় ভিড়ে ওরি মত খালি মনে হয় সকেট পড়ে না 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 আপনাদের কি মনে হয় সকে পড়ে খুব ভালো করে বুঝবেন এমন লোক আমাদের দেশের মধ্যে আছে সারা বছর পেটের মধ্যে গ্যাস জমা হয় না রোজ আসলে পেটত গ্যাস হয় এ কথা কর না হুজুরদের কাছে যে গল্প করে হুজুর পেট গ্যাস হুজুর গ্যাস কে রে তোর পেট তো গ্যাস তো সরকারক জমা দিলে কি হয় এ কথা কোন এরকম টাউট বাট পার আছে না নাই গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি পুরো বিশ্ববা। সেই ঢাকা শহরের ভিতরে একজন বৃদ্ধা মহিলা একশো বছর বয়স এক নয় দুই নয় খাতুন তার নাম একশো তিরিশ বছর বয়সের বৃদ্ধা মহিলা এখন পর্যন্ত রোজা থাকে তার মুখের মধ্যে দাঁত নেই ভালো খাবার খেতে পারে না ভাতগুলো নরম করে সিদ্ধ করে কলা দিয়ে ডিম দিয়ে দুধ দিয়ে খায় ভালো কিছু খাইতে পারে না একশো তিরিশ বছর বয়স তারপরেও রোজা সারে না চিৎকার করে বলেন আল্লাহ আকবার চিৎকার করে চিন্তা করে দেখেন একশো বছর বয়স তার মাজা কোমর গুলো বেঁকা হয়ে গেছে কোমর গুলো ভাঁকা করে করে হাঁটে মুখের মত তার দাঁত নেই ভালো চোখে দেখতে না এত বৃত্ত মহিলা একশো তিরিশ বছর বয়স তাকে জিজ্ঞেস করা হলো তুমি এত কষ্ট করে কেন রোজা থাকো এই বৃত্তা বলতেছে যতদিন আল্লাহ জীবন রেখেছে আমি আল্লাহ রহমত রোজা ছাড়বো না প্রয়োজনে জীবন যাবে আল্লাহ আকবার বলবেন না আমার তো মনে বলে এই একশো তিরিশ বছরের বৃদ্ধ মহিলার কাছ থেকে এই যে যে সমস্ত যুবিকারা পঁচিশ তিরিশ বছর বয়স খাসির মতো শরীর পাটার মতো ঘোরে রোজা থাকে না এদের শিক্ষা নেওয়া দরকার এ কথা বলেন না কেন আমি এই যুবকদেরকে বলতে চাই ভিডিও দেখার পরে পুরো বিশ্ববাস এত বৃদ্ধ মহিলা কষ্ট করে রোজা থাকে হে যুবক তোমার পঁচিশ তিরিশ বছর বয়স তোমার দেহটা খাসির মতো তুমি এত স্বাস্থ্যবান তারপরেও রোজা থাকো না রোজার কত গুরুত্ব আল্লাহ বলেন একটা কেউ ইচ্ছা করে ছেড়ে দিলে লাগাতার ষাটটে রোজা থাকতে হবে এই ষাটটে রোজা রেখে দেখতে গিয়ে রাখতে গিয়ে যদি একটা রোজা ভেঙে যায় আবারও লাগাতার টে রোজা থাকতে হবে তার মানে রোজার গুরুত্ব কম না বেশি আরো জোরে বলেন কম না বেশি আমরা দোয়া করি আল্লাহ সকলকে রোজা থাকার মতো তাও ভিগ দান করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন তাহলে চিৎকার করে বলেন রোজা থাকার দরকার আছে না নাই আজকে আমরা মুসলমানের বাচ্চা রোজার গুরুত্ব বুঝলাম না অথচ এই মুসলমানের বিধান ফরজ বিধান রোজাকে নিয়ে গবেষণা করে সেই জাপানের বিজ্ঞানী অসুমি শাহে তিনি নোবেল পুরস্কার পেয়েছে বলেন আল্লাহ হকবান জাপানের একজন খ্রিস্টান বিজ্ঞানী অসিনরি অসুমি এই রোজাকে নিয়ে গবেষণা করেছে সিয়ামকে নিয়ে গবেষণা করে তিনি নোবেল পুরস্কার পেয়েছে ২০১৬ সালে তিনি গবেষণা করে একটা থিওরি বের করেন যার নাম হলো অটো ভেজি কি ভেজি বললাম অটো ভেজি শব্দটি হলো গ্রিক শব্দ অটো মানে হলো নিজে নিজে আর ভেজি মানে খেয়ে ফেলা নিজেকে নিজে খেয়ে ফেলা এখন প্রশ্ন আসতে পারে হুজুর কোন মানুষ কি নিজেকে নিজে কি খেয়ে ফেলতে পারে বিষয়টি এমন নয় গবেষণায় বের হয়েছে একজন মানুষ এগারো মাস যখন আমরা অতিরিক্ত খাই খায়, খাই যা পাই তাই খাই বাঙালি কিছু পারুক আর না পারুক খাবার ফাস্ট কথা না কে এই যে অতিরিক্ত খাবার ফলে শরীরের মধ্যে যে ভাইরাসের তৈরি হয় জীবাণুর তৈরি হয় এই যে এগারো মাস বেশি খাওয়ার ফলে আমাদের শরীরে যে ভাইরাস আর জীবাণু তৈরি হয় একমাত্র যখন আমরা রোজা থাকি বারো চোদ্দ ঘন্টা আমরা খাই না খাবার যখন বন্ধ থাকে এই শরীরের সক্রিয় কোষগুলো ওই জীবাণুকে খেয়ে ফেলে এরই নাম হলো কটো ভেজি এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ শরীরের সব রোগ জীবাণুকে ভালো করে দেয় একটু জোরে বলেন না সোহান আল্লাহ তাহলে ভালো করে বুঝলেন এই মুসলমানদের রোজা নিয়ে ইউদি খ্রিস্টানেরা গবেষণা করে নোবেল পুরস্কার পাইল তারা বলেছে রোজা এমন একটা ইবাদত যে রোজা থাকার মাধ্যমে আল্লাহ ক্যান্সার রোগকে ভালো করে দেয় আর একটু জোরে বলবেন না এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তালা হাই প্রেশার ভালো করে দেয় এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তালা ডায়াবেটিস কে নিয়ন্ত্রণ এনে দেয় এই রোজা থাকার মাধ্যমে আল্লাহ তালা শরীরের কোষগুলোকে ভালো করে দেয় এমনকি গবেষণায় বলা হয়েছে রোজার মাধ্যমে আল্লাহ তালা এক নয় দুই নয় প্রায় একশোটিরও বেশি রোগকে আল্লাহ চিকিৎসা করে ভালো করে দেয় আল্লাহ কত বিজ্ঞান ভিত্তিক ইবাদত দিয়েছেন সেই রোজা আমরা থাকি না ওই রোজা থাকার দরকার আছে না নাই তাহলে কবির মনোযোগ আল্লাহ তালা বলেছেন ইয়া আইতু খালি না মানু কুচিবালাই প্রভু শিয়াম আমি রোজাকে ভরস করেছি ইমান দাতের তার মানে বোঝা গেল বগুড়া জেলার ভেতরে সুস্থ থাকার পরেও যারা রোজা থাকে না মনে করবেন এদের ইমানের ভেতরে ভেজাল আছে তাহলে যারা রোজা থাকে না তারা হলো বেইমান যারা রোজা থাকে না তারা কি এ ভোলতে লজ্জালাকে জোরে বলেন যারা রোজা থাকে না এরা কি কোন ঈমানদার ব্যক্তি রোজাকে ছাড়তে পারে কবীর মনজক আল্লাহ তাআলা বললেন উটাকে ফরজ করলাম তোমাদের উপরে যেমন করে তোমাদের পূর্ববজীদের উপরে ফরজ করেছিলাম কারণ কি লা আল্লাহ কুন লাল্লা আল্লাহ শব্দটি হরফে মুসাব্বাবিল ফেল ইন্না আননা কাননা লাইতা লাকিননা আল্লাহ এই 6টা হরফে মুসাব্বাবিল ফেল দ্বারা আল্লাহ তাআলা নিশ্চয়তা প্রমাণ করে আল্লাহ তালা বললেন যদি হক আদায় থাকতে পারো আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে মুত্তাকি মানে কার ভয় আল্লাহ আরো যদি বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা আমাদের জন্য ফরজ করে দিলেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি মুত্তাকি শব্দের মূল শব্দ হলো খাউফুল্লাহ খাশিয়াতুল্লাহ সব সময় থাকবে অন্তরের মধ্যে কার ভয় আরো জোরে বলেন এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি এ বগুড়ার মুসলমান আমরা আল্লাহকে ভয় করি কি করি না আরো জোরে বলেন কারা কারা আল্লাহকে ভয় করি দুটি হাত আল্লাহকে তুলে দেখানের মুসলমান কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমি সেই প্রশ্ন করি এ বগুড়ার মুসলমান सीटेट করে বলেন তো দেখি আপনাদের গ্রামের ভেতরে একটা গ্রামের মধ্যে মসজিদ আছে ওই মসজিদের মধ্যে কমপক্ষে 300 মুসল্লি কত ফজরের সময় দেখা যায় মัจ্জিন যখন আজান দেয় মัจ্জিন আর ইমাম সারা চারজন মুসল্লি নামাজ পড়ে আর পুরো গ্রামের লোক নামাজ পড়ে না আর জোরে বলেন কথাগুলো সুন্দর করে বাজার দেশটা করবে এই যে সেই লোকটা ফজরের নামাজ পড়ে না মনে করেন এই লোকের বিরুদ্ধে আপনাদের বগুড়া সদর থানার মধ্যে হয়েছে মামলা একটা মামলা হওয়ার পরে পরের দিন সকাল বেলা পরের দিন রাতের 3টার দিকে পুলিশের গাড়ি বের হওয়ার পরে এরুলিয়া বাজারের মধ্যে ঢোকার পরে চকপাড়া গ্রামের মধ্যে আসছে ওই এরুলিয়া বাজারের মধ্যে থেকে একবার ফোন করেছে টেলিফোনে যে গ্রামের মধ্যে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে ওই যে সেই লোকটা লোকের বিরুদ্ধে মামলা আছে ওই পরে যায় না অথচ যে সময় শুনেছে পুলিশের গাড়ি ঢুকেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই বগুড়ার মুসলমান এই লোকটা ঘরের মধ্যে শুয়ে থাকে ঘুম পারবে নাকি এক দৌড় মারবে আরো বলেন এখন আমি আপনাদেরকে জিগজ করি বদন্ত তো দেখি বগুড়ার মুসলমান যেই মানুষটা ফজরের আজান শোনার পরে মসজিদের মধ্যে যায় না ফজরের নামাজ পড়ে না অথচ পুলিশের কথা শোনার পরে বাড়ির মধ্যে থেকে প্রয়োজনে লঙ্গি খুলে তুইয়া জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যায় এই লোকটা আল্লাহকে বেশি ভয় করে নাকি পুলিশকে বেশি ভয় করে এ কথা বল না কে

কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই এই যে রমজান মাস আমাদের মধ্যে এসেছে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে দেয় কে কোরআনের পক্ষে থাকলে সম্মান দান করে তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায়নে চলে গেল সেই পিএইচপি কোরআনের আলোর চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান যার নাম মৌলানা শেখ আবু যিনি বাংলাদেশের ভিতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি গতকালকে বিদায়িনে চলে গেছে তার মৃত্যুর পরে तमाम পৃথিবীর 200 কোটি বাংলা ভাষাভাষী মানুষেরা তার জন্য চকের পানি ফেলে দোয়া করছে বলে না আল্লাহু আকবার তার কারণ কি তাকে সম্মান করার কারণ কি এই যে শেখ কবি উচুপ শেখ কবি উচুপ একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তি ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার এই সাইকাব ইউসুফ এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশনগুলোর ভেতরে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলামতের মাধ্যমে তাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন বলেন আল্লাহ হাকবার যিনি স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলাতের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দিয়েছেন এই জায়গার মধ্যই শেষ নয় প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন এই জায়গার মধ্যই শেষ নয় এই বাংলার জমিনে হাফেজদেরকে তাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে বলেন আল্লাহ ভাকবার আজকে ওই মানুষটি বিদায় নিয়ে চলে গেল কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করল আলহামদুলিল্লাহ বলেন আর রমজান মাসে যেই লোকটা বিদায়ী হয়ে চলে যায় এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান রমজান মাসে বিদায় কেমন সৌভাগ্যবান রসুল বলেছেন দাউদ শরীফের হাদিসের ভেতরে রমজান মাসের যে চলে যায় রমজানের আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া দেয় এটা হলো জান্নাতি মৃত্যুর আলামত সুবহানাল্লাহ বলেন আমরা দোয়া করি সাহেব আবু ইস্যুফের জন্য আল্লাহ তালা যেন তার সারা জীবনের ভালো আমলগুলোকে কবুল করে বলেন আমিন আল্লাহ যেন তার নামকে জান্নাতের খাতায় লিখে নেই বলেন আমিন আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেয় সকলে বলেন আমিন তাহলে কোরআনের পক্ষে থাকলে সম্মান আর কোরআনের বিরুদ্ধে গেলে কি সম্মান থাকে একই দিনে মরে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জিয়া রহমান এই শয়তান বলেছিল যে আসসালামু আলাইকুম আর খোদা হাফেজ আল্লাহ হাফেজ এগুলো বলা হলো জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া এ বলবেন না সালামু আলাইকুমকে বলেছে জঙ্গিবাদের ট্রেনিং এ বিদায়ীনে চলে গেছে আমি বলতে চাই এই ভাস্করের জানাজা কোন হুজুরত দ্বারা হবে না এ কথা কর না কেসমিল্লার বিরুদ্ধে সে বলে ইসলামের বিরুদ্ধে সে বলে তার জানাজাকে হুজুরেত দ্বারা হতে পারে আমরাও বগুড়া শুধু নয় বাংলাদেশের ঢাকা শহরের হুজুরের একদল হয়ে গেছি ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানাজা কোন হুজুরেত দ্বারা হবে না আর আমরা যদি এক দল হয়ে ওরা কিছু করতে পারবে পারবে না তার বাস্তব প্রমাণ গত 4 বছর আগে বাংলাদেশের একজন সভ্য কবি শামসুর রহমান এই শয়তান মরার আগে বলেছিল যে ফতরের যখন আজান দেয় মুনায় ব্যস্ত তার খরিদদারকে দেখতিছে যারা বলেন নাউযুবিল্লাহ এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সবাই এক দল হইছি এর জানাজা কেউ পড়বো না পুলিশকে এটাকে বরমস্তিতের ইমাম আকি বলে চলে গেছে কিন্তু মসজিদ আছে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য মসজিদ নামাজও পড়াইছে নামাজ পড়ার পরে জিজ্ঞেস করলো ভাই মসজিদ তুমি নামাজ পড়াই না কেন মসজিদ বলছে যে টেনশন করো না এসব পায়খানা করে ওজু করিনি দোয়াও করিনি বিনে ওজুতে বিনে দোয়াতে মার দিছি তার কারণ হলো উস্তাদের মার এ জোরকন উস্তাদের মার তোমরা সারা জীবন হুজুরদেরকে জেলে বন্দি কর। মটকে দেবা বিসমিল্লাকে জঙ্গিবাদের চর্চা বলবা আর তোমরা মরার পরে আমরা জানাজা পরে জান্নাত ঢুকে দেব ওই ধান্দা বাদ জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য আল্লাহ আকবর বলে চুপ করে থাকবো কোন দোয়া করব না ফাটা বাটাম এ কথা কোন কোন ইসলাম বিদ্বেষীর দ্বারা আলেম ওলামা তাদের জানাজা পড়বে তাহলে চিৎকার করে বলেন ভাই করতে হবে কাকে আর জোরে বলেন এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ সময় যেহেতু কম বেশিক্ষণ আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবো না তবে মূল কথাটা বলার পর আপনাদের মধ্য থেকে বিধানে চলে যাব আল্লাহর ভয় কাকে বলে অর্ধ পৃথিবীর খলিফা আমি আল খলিফাতুল মুসলিম যখন অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেলেন এইরকম একদিন রমজান মাসে ঘর থেকে বের হওয়ার পর গভীর রচনিত ঘর থেকে বের হওয়ার পরে তার দেশের মধ্য রাজ্যের মধ্য গ্রামের মধ্য ঘুরে ঘুরে বেড়ায় গরীব দুঃখীদের খবর নেওয়ার জন্য এইরকম আমার ফারুক ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখতে পারে একটা ঘরের মধ্যে থাকে দুইজন মহিলার কন্ঠে সাউন্ড পাওয়া যায় একজন হলো বৃদ্ধ মহিলা আরেকটা হলো যুবতী মেয়ে এই বৃদ্ধ মহিলাটা যুবতী মেয়েটিকে ডাকতে বলে मारे প্রতিদিন দুধ দহন করার পরে বালটিটা ভরে যায় আজকে কি দুধের বালটিটা ভরেছে নাকি মেয়ে ডাকতে বলে মা প্রতিদিন দুধের বালটি ভরে আজকে তো দুধের বালটি ভরে না এখন আমি কি করব আপনার কাছে জানতে যায় মা ডাকতে বলে মেয়ে রে দুধের বাল যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে দুধের বালতিটা ভরতে হবে এখন তোমাদের কাছে যেই কথা বলি মনোযোগ দিয়ে শুনে না ওরে মেয়ে রে ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢুকাইয়া দাও সুবহানাল্লাহ কি এ সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ আচ্ছা বলেন তো দুধের মধ্যে পানি ঢুকেলে দুধ আসল থাকে না নকল হয় আরো জোরে বলেন এই রকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই বর্তমানে বাংলাদেশের বড় নকল ব্যবসায়ী ব্যবসায়ী হলো এ কথা না এরা আর ভাও বিক্রি করে কেজি ভাও কি বগুড়ার কি খবর কথা কন ঠিক কি না আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করছে ফেরাউন এ কথা কন না কে ইতিহাস ভুলে গেলে চলবে না এই ফিরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত ও কিন্তু পিস ভাও আর বিক্রি করত কেজি ভাও আজকে বাংলাদেশের একই অবস্থা যেই তরমুজ একশো টাকা পিস কেনে আটশো টাকা হাজার টাকা পিস বিক্রি করে আরো জোরে বলেন আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই ফেরাউনের সঙ্গে আপনাদের তুলনা করলাম মন খারাপ করবেন না আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে সুদকে করেছে হারাম আল্লাহর কোরআন রসুল বলেছে যারা হালাল পথে ব্যবসা করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে কিন্তু যারা ব্যবসার মধ্যে নেমে কায়দা করে জনগণের ওপরে জুলুম করে কেনে বিষ ভাও বেঁচে কেজি ভাও দশ টাকা বিশ টাকা কেজি তোর মুস্কিনে। আশি টাকা কেজি লাগে দেয় চিন্তা করে দেখো এ ব্যবসায়ীকেরা ফেরাউনের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে মানুষের কি এক বিপদে ভাই মন্ত্রী বলছে তোমরা কি করো খেজুর বাদে ভরি খাও খেজুর বাদে পিয়ারা খাও ওটা তাও জনগণ শুনেনি অনেকে শুনেছে এ খেজুর আটশো টাকা কেজি খাবো না পানি দিয়ে ইফতার করব। কিন্তু মানুষের মনে বড় কষ্ট সারা দিন থেকে একটু তরমুজ খেতে মন চাই চাই কি চাই না এখন তরমুজের যে দাম খাওয়া তো দূরের কথা শুনতে গেলে মনে হয় দশ টাকা কেজি দিতে হবে কথা কন না কে এই জন্য তরমুজ ব্যবসায়ীদের বলবো ভালো করে ব্যবসা করেন জনগণের উপরে জুলুম করেন না আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আর ফিরামের সঙ্গে হাসন নাসর হলে জান্নাত না জাহান্নাম তাহলে চিৎকার করে বলেন কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই এই যে রমজান মাস চলতেছে তারপরে সূর্য ঘুষকি বন্ধ হয়েছে না চলতেছে রসুল বলেছেন হাদিস শরীফের ভিতরে রমজান মাস যখন আছে শয়তান কে আল্লাহ শিকল দিয়ে বন্দি করে এই হাদিস শুনছেন না এখন শয়তান তো শিকল দিয়ে বন্দি সুদখোর সুদ চালাই যাচ্ছে বড়মা সুদের ব্যবসা আর জমজমাট রোজার দিন গরীব মানুষ বিপদে সুদের কারবার জমজমাট ও আগে 100 টাকায় 10 টাকা সুদ খায়তো রোজা আসলে 20 টাকা লাগাছে এই কথা কোন আর যে ঘুষ খায় বা ডাইরেক্ট টাকা খাচ্ছে না বলwidetilde টাকা এতো ধোয়ার মধ্যে রেখে যাও আমি মাগribের ইফতারের পরে গণনা করে নেব এরকম ব্যাপার আছে না নাই তাহলে কি বোঝা গেল আল্লাহ শয়তানকে বন্ধ করছে কিন্তু বন্ধ করার পরেও যারা সুদ খাচ্ছে ওই লোকটা যদি নিজেই শয়তান হয় এ কথা কর না কে যাই ঘুষ খাচ্ছে তো নিজেই শয়তান আর যারা বিশেষ করে বাংলার জমিনে ইফতার মাহফিল বন্ধ করে দিচ্ছে এরা হলো বড় শয়তানের দল বসেন সবাই কম আমার দিকে লক্ষ্য করেন হক কথা বলার দরকার আছে না নাই আজকে বর্তমানে পৃথিবীর ভেতরে আগে জুয়া চলতো তাস দিয়ে গ্রামে গ্রামে এখন জুয়া চলতেছে মোবাইলের ভেতরে এই যে ভারতে আইপিএল চলতেছে বাংলাদেশে বিপিএল চলে যুবক যুবতীরা ঘরের মধ্যে বস থেকে মোবাইলের ভেতরে জুয়া খেলে আছে না নাই বাংলাদেশে আইপিএল আপনার ভারতে আইপিএল শুরু হয়ে গেছে তবে গতকালকে একটা নিউজ দেখার পরে খুবই আনন্দিত হয়েছি বাংলাদেশের একটা খেলোয়াড় মুস্তাফিজুর যুবকেরা চিনে থাকবে তিনি খেলতে খেলতে গেছে, পরে তাকে করেছে। তার বিনিময়ে তার জার্সির ভেতরে একটা অ্যালকোহলের অ্যাড করতে হবে মদের অ্যাড করতে হবে এই মুস্তাফিজ রহমান বাংলাদেশের মুসলমানের সন্তান ও বলেছে আমি প্রয়োজনে খেলা বাদ দেব তারপরও মদের প্রচার করব না আল্লাহ আকবর বলে আমরা মুস্তাফিজুর রহমানকে সেলুত দেই তার প্রশংসা করি সে খাঁটি মুসলমান যেখানে বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা নিয়ে তাদের জার্সির ভেতরে অ্যালকোহলের অ্যাড করতিছে মদের অ্যাড করে পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে আর মুস্তাফিজুর রহমান বলেছে না প্রয়োজনে খেলা ছাড়বো মদকে হারাম করেছেন কে আল্লাহর কোরআন বলেন ইন্নামাল খমরুল মাইসির

নিজেরা নাটক করতেছে অভিনয় করতেছে আর ওই সময়ে মুস্তাফিজুর রহমান যেই সময় আলকোলকে বয়কট করেছে আমার মনে হচ্ছে মুস্তাফিজুর রহমানের কাছ থেকে অন্যান্য খেলোয়াড়দের শিক্ষা নেওয়া দরকার আবার ভুল বুঝবেন না মুস্তাফিজুর রহমানের পক্ষে বললাম মানে যে খেলা হালাল হয়ে গেছে বিষয়টাই এমন না ক্রিকেটকারা হারাম হারামই আছে কিন্তু তিনি যেই উদ্যোগ নিয়েছে তিনি যে মদের বেরোতে দাঁড়াইছে এই ভালোকে ভালো বলতে হবে কথা বলেন ঠিক কিনা আমার দিকে লক্ষ্য করেন তাহলে চিৎকার করে বলেন ভয় করতে হবে কাকে আরো জোরে বলেন তাহলে বলেন তো দেখি দুধের মধ্যে পানি ঢুকাইলে আসন থাকে নাকি নকল হয় এ বগুড়ার মুসলমান শেষ কথাটা বোধার চেষ্টা করবেন এইরকম মা যখন বারবার ডাকতে বলে মেয়ারে দুধের মধ্যে পানি ঢুকাইয়া দাও দুধটা বিক্রি করতে হবে এমন সময় মেয়াটা ডাকতে বলে মা আমি যদি দুধের মধ্যে পানি ঢুকাই তাহলে তো হজর তোমার ফারু কর্দ পৃথিবীর খলি বা কোরন্দ সমাজ পরিচালনা করে আমাকে যদি ধরতে পার হাতের মধ্য থেকে আমার দেহ থেকে হাতটা কেটে দেবে আমি তো কেমনে করে দুধের মধ্যে পানি মিশাইব এমন সময় মা ডাকতে বলে মেয়েরে এই গভীর রজনীতে দুধের মধ্যে যদি পানি ঢুকানো হয় কেউ দেখতে পারবে না

তার মানে বোঝা গেল রমজানের সম্মান কিসের কারণে এ সর্বশেষ কথা বলেন কিসের কারণে এখন এই কোরআনের সম্মান আমরা কিভাবে করব কোরানের হক হলো চারটে জোরে বলেন কয়টা এক নম্বর কোরআন পড়তে হবে দুই নম্বর কোরআন বুঝতে হবে তিন নম্বর কোরআন নিজে করতে হবে চার নম্বর কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতে হবে জোরে বলেন কোরআনের হক কয়টা কিন্তু বর্তমানে বাংলাদেশে লক্ষ্য করেন নবী যতদিন বিপদ হয়নি নবীজি কোরআন বুঝেছে নবীর বিপদ হয়নি কিন্তু যখনই নবীজি কোরআন আমুল করেছে আর সমাজে কোরআনের রাষ্ট্র কায়েম করতে গেছে তখনই আমার নবীজিকে সাড়ে তিন বছর জেলে বন্দি থাকতে হয়েছে আমার হত্যার টার্গেটের শিকার হয়েছে এ নয় নয় দুই বগুড়ার মুসলমান শেষ কথা শুধুমাত্র আমার নবীতির জীবনে নয় আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন আজকে বাংলাদেশে আমরা যারা কোরআন পড়ি বাংলাদেশে যারা কোরআন পড়ে হাফে যারা শুধু কোরআন পড়ে এদের কোনো বিপদ নেই কথা কন না কেন হাজার হাজার কৌমি মাদ্রাসা লক্ষ লক্ষ হাটে যারা কোরআন পড়তিছে কোনো বিপদ নাই কোরআন নিজে নিজে যখন বোঝে কোনো বিপদ নাই কিন্তু বাংলাদেশে বিপদে আছে কারা যারা কোরআন নিজে আমুল করেছে আর সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেছে আজকে আল্লামা সাইদি আল্লামা মামুনুল হক মুফতি আমির হামজা এদের কি অপরাধ আল্লামা সাইদি যতদিন কোরআন করেছে আল্লামা সাইদির বিপদ হয়নি আল্লামা সাইদি যতদিন কোরআন বুঝেছে আল্লামা সাইদির ততদিন বিপদ হয়নি কিন্তু আল্লামা সাইদি যখন বলেছে আমি কোরআন নিজে আমুল করব এই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করব তখনই আল্লামা সাইদিকে তেরো বছর জেলে বন্দি রেখে বিনা চিকিৎসায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে যে আমি শেষ কথা বলি সময় কম তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না কোরআন বুঝলে বিপদ হয় না কোরআন আমুল করতে গেলে বিপদ হয় আর কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে গেলে বিপদ হয় এ কথা না কেন আজকে বাংলাদেশে যারা কোরআন পড়ার দলে এদের কোনো বিপদ নাই যারা কোরআন বুঝার দলে এদের কোনো বিপদ নাই যারাই বলতেছে কোরআনের আইন চাই সৎ শাসন চাই ও আই খাসার ভেতরে বন্দি এখন আমি শেষ কথা বলতে চাই বগুড়ার মুসলমান কোরআনের চারটে হক আদায় করতে গিয়ে আমাদের যদি জেলে যেতে হয় রাজি আছেন আমাদের যদি সর্বাত্মক ত্যাগ স্বীকার করতে হয় রাজি আছেন সুতরাং রমজান মাসে শপথ গ্রহণ করব কোরআন পড়ব কোরআন বুঝব কোরআন দিয়ে জীবন করব কোরআন পড়ব কোরআন বুঝব কোরআনের আমুল করব এই সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করব কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান লিল্লাগে কবুল করুক বলেন আমিন বিশেষ করে আমাদের প্রিয় ভাই গোলাম রহমানি যুক্তিবাদী ভাইয়ের জন্য দোয়া করব। আজকে যতগুলো আলেম এখানে এসেছেন তার সৌজন্যে আমার অত্যন্ত কাছের আমার স্নেহবাজন ভালোবাসার মানুষ আমার প্রিয় ভাই গোলাম রব্বানি যুক্তিবাদীর জন্য দোয়া করি আপনাদেরই সন্তান আপনাদেরই জামাই তিনি আজকে শুধু বাংলাদেশ নয় তাম পৃথিবীতে পরিচিত মুখ আল্লাহ তালা গোলাম রব্বানি যুক্তিবাদী ভাইকে যেন আরও সম্মানিত করে বলেন আমিন এবং আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যেহেতু আপনাদের এখানে মাদ্রাসাটা রয়েছে মাদ্রাসার দিকে নেক নজর রাখবেন মাদ্রাসাতে ছাত্র দেবেন মাদ্রাসার দিকে সুদৃষ্টি রাখবেন গোলাম রব্বারি যুক্তিবাদী ভাই কোটি কোটি টাকা মাদ্রাসায় দিতে পারবে কিন্তু আপনাদের যদি সহযোগিতা না পায় মাদ্রাসা চালানো যাবে না অনুরোধ করে বলবো মাদ্রাসাকে মহাব্বত করবেন এখানে যারা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যত তিলাত হয় এলাকার মধ্যে রহমদ নাজিল পরে কে এই মাদ্রাসার পক্ষে থাকার জন্য আপনাদের উদ্দত্ত আহ্বান জানিয়ে যেহেতু সময় কম প্রথমেই বলেছি আজকে এত পরিমাণ বক্তা যতগুলো বক্তাই মাহফিলে আসবে এবং এসেছে পাঁচ লাখ টাকা দিলেও কেউ জোগাড় করতে পারবে না কথা কর না মানে মাগরীব থেকে শুরু করে সেরি পর্যন্ত যত বক্তা এখানে আসবে কেউ দ্বিতীয় বক্তার ওয়াজ করে না সব মাহফিলে প্রধান বক্তা এখানে এসেছে গোলাম রব্বানি যুক্তিবাদী ভাইয়ের ভালোবাসায় আপনারাও এসেছেন আমরা এই জন্য বলি আজকের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে না একই অবস্থা তারপর যতটুকু আলোচনা আমি করেছি যদি কষ্ট পান ক্ষমা চাই আল্লাহ তালা আমাদের সকলকে আলোচনা অনুযায়ী আমুল করার তাও ফিক দিক বলেন আমি এগুলো আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিচ্ছি আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহি